আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা নতুন একটা সাইট, আপনারা যেখান থেকে অল্প মূল্যে ফেসবুক ফলোয়ার কিনতে পারবেন। আপনারা সাধারণত কম দামে ফলোয়ার কিনতে চান, সেজন্য একটা নতুন ওয়েবসাইট আপনি আমি দেখেছি। সেটা হচ্ছে, আপনারা সবাই ভিডিওতে লক্ষ্য করবেন, ভিডিওর সাথে থাকবেন। আপনারা সবাই দেখতে চান উপরে হচ্ছে ফলোয়ার চাই, এরকম একটা পেজ আছে, এরকম চাপ দিবেন, সর্বপ্রথম আছে সেটার উপর চাপ দিবেন। তারপর আসবে বেস্ট এস এম এম প্যানেল, যেটা দেখতেছেন এটার উপরে যে বেস্ট, এইটা এইটা হ্যাঁ, এস বেস্ট এম এম প্যানেলে চাপ দিয়ে আপনারা এরকম করে চাপ দিবেন। হুম চাপ নিচে দেখবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, নিচে দেখবেন এই যে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা সাইন আপ অপশন আসবে। আপনারা নিজের নাম সব কিছু দিয়ে এরকম মানে user name, user name, user name, name, email, password, confirm password, এই জায়গায় I am রোবটে চাপ দিয়ে আপনারা লগ ইন করবেন। হয়তো আমার লগ ইন করা আছে, আমি হচ্ছে নেক্সট পেজে যাই। আমি হচ্ছে আমার লগ ইন করা আছে, আমি দেখি লগ ইন, হ্যাঁ আমার লগ ইন করা আছে, আমি লগ ইন করে নেই। লগ ইন করে আপনাদের সব দেখাচ্ছি। এখানে অল্প স্বল্প মূল্যে দেখেন, এখানে আমি হচ্ছে আপনি হচ্ছে কত টাকায় নিচ্ছি দেখেন। এখানে হচ্ছে আপনি অল্প মূল্যে দেখেন টিকটক ভিউ মাত্র কয় টাকা, এটা পন পঁয়ষট্টি পয়সা, আপনি পঞ্চাশ হাজার ভিউ নিতে পারবেন। আর এখানে হচ্ছে Facebook follower, Facebook follower, Facebook follower, এখানে অল্প দামে ফেসবুক ফলোয়ার পাওয়া যায়, সেই জন্য আপনাদের দেখাচ্ছি। এখানে হচ্ছে ফেসবুক ফলোয়ার, ফলোয়ার, এখানে ফেসবুক ফলোয়ার, এই যে ফেসবুক ফলোয়ার উপর চাপ দিবেন, দেখবেন এখানে স্বল্প চৌষট্টি টাকা। তারপর হচ্ছে যে একটা আছে সাতান্ন টাকায়, আপনারা সাতান্ন টাকায় এক ফেসবুক ফলোয়ার নিতে পারবেন, মাত্র সাতান্ন টাকায়, মাত্র সাতান্ন টাকায় আপনারা ফেসবুক ফলোয়ার নিতে পারবেন। যদি ফলোয়ার নিতে পারবেন, আর এখান থেকে আপনি সব ধরনের ফলোয়ার নিতে পারবেন, সব ধরনের ফলোয়ার নিতে পারবেন। যেমন হচ্ছে এই দেখেন এখানে ফেসবুক আছে, টেলিগ্রাম আছে, টুইটার আছে, সব ধরনের ফলোয়ার নিতে পারবেন। কোনো সহযোগিতা লাগে এখানে আপনার তাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেখেন এই জায়গায় হোয়াটসঅ্যাপে চাপ দেবেন, এরকম হোয়াটসঅ্যাপে চাপ দেবেন, সরাসরি তাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, তাদের কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো প্রবলেম, টাকার প্রবলেম, ভিউ আসছে না, সব ধরনের প্রবলেম তাদের সাথে শেয়ার করতে পারবেন। এখানে তারা সব ধরনের প্রবলেম আমাদের ইনস্ট্যান্ট মানে সাথে সাথে দেখেন আমার আমার সাথে সাথে রিপ্লাই দিছে, অনেক রিপ্লাই, আমি অনেক প্রশ্ন করছি সে রিপ্লাই দিছে। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা এই সাইট থেকে ফলোয়ার অল্প দামে ফলোয়ার নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগে। আসসালাম।